আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা ত্বরণ ও মন্দন নিয়ে আলোচনা করব। গত পর্বে হচ্ছে আমরা দূরত্ব, সরণ, দ্রুতি এবং বেগ নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যাই হোক, আজকের পর্বে হচ্ছে আমরা এই দুইটা জিনিস অর্থাৎ ত্বরণ এবং মন্দন, এই ত্বরণের ভিতরে হচ্ছে সুষম ত্বরণ, অসম ত্বরণ, এগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, ত্বরণ জিনিসটা কি এটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে এই ত্বরণ রাশিটা কখন কাজ করবে আর কখন কাজ করবে না। দেখো, যখন কোনো একটা গতিশীল বস্তু সমবেগে থাকবে, অর্থাৎ তার বেগের কোনো পরিবর্তন হবে না, তখন কিন্তু ত্বরণ থাকবে না। ওকে, কিন্তু কোনো একটা গতিশীল বস্তু যদি অসম বেগে চলে, অর্থাৎ তার সময়ের সাথে তার বেগের পরিবর্তন হয়, এই বেগের পরিবর্তনটা হতে পারে, বেগের পরিবর্তনটা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ প্রথমে যেই গতিশীল বস্তুর বেগ ছিল তার চেয়ে বেগ বাড়তে পারে কিংবা কমতে পারে, যেভাবে হোক না কেন তখন আমাদের এই ত্বরণ রাশিটা কাজ করবে। কিন্তু যদি একই রকম থাকে, অর্থাৎ সময়ের সাথে বেগের কোনো পরিবর্তনই হলো না, অর্থাৎ সমবেগে চললো, তখন কিন্তু আর ত্বরণ থাকবে না। আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। ত্বরণ জিনিসটা কি এটা বোঝার জন্য চলো আমরা একটা এক্সাম্পল দেখি। মনে করো একটা গতিশীল গাড়ি সে টি সময় হচ্ছে বি বেগ প্রাপ্ত হয়, অর্থাৎ একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এটার একক কি সেকেন্ড। ওকে, যখন সময় 0 সেকেন্ড তখন তার বেগটাও হবে 0 মিটার পার সেকেন্ড। ওকে, এখন 0 সেকেন্ড থেকে তার সময়টা বেড়ে মনে করো 4 সেকেন্ড হলো, তখন তার বেগ ধরলাম 2 metre per second. Okay, 4 second থেকে তার সময় বেড়ে 8 সেকেন্ড হলো, এখন তার বেগ হলো 4 মিটার পার সেকেন্ড। ওকে, এই জিনিসটা যদি দেখি, দেখো প্রথম 4 সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পেয়েছে 2 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 2 মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পেয়েছে। পরের 4 সেকেন্ডেও 2 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এইখানে এই যে শুরুর বেগ, যখন সময় 0 ছিল, শুরুতে তার বেগ 0 ছিল, তাহলে দেখো শুরুর বেগ এবং শেষের বেগ কি সেম? অর্থাৎ সেম না, অর্থাৎ এটা সমবেগ না, অর্থাৎ এটার বেগ ধীরে ধীরে সময়ের সাথে বৃদ্ধি পেয়েছে। সো এখানে ত্বরণটা কাজে দিবে বা ত্বরণটা কাজ করবে এখানে। ওকে, আর যদি প্রতিবারই সেম থাকতো, অর্থাৎ মনে করো হচ্ছে পরবর্তী 16 সেকেন্ড, তারপর হচ্ছে পরবর্তী 32 সেকেন্ড, এই ক্ষেত্রে 4 মিটার পার সেকেন্ড বেগ নিয়েই চলতেছে, এখানেও 4 মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে জিনিসটা লক্ষ্য করো, এই 8 সেকেন্ড থেকে 32 সেকেন্ড পর্যন্ত প্রতিবারই কিন্তু 4 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এইখানে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় নাই। যেহেতু এখানে কোনো বেগের পরিবর্তন হয় নাই, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত সমবেগে চলেছে, তার মানে এইখানে কিন্তু ত্বরণ আসবে না। তার মানে সমবেগে ত্বরণ কি হবে? শূন্য হবে, ত্বরণ থাকবে না। কিন্তু এইখানে আমার এই থেকে অর্থাৎ 0 সেকেন্ড থেকে 8 সেকেন্ড পর্যন্ত এই সময়টা ধরে আমার কি থাকবে? ত্বরণ কাজ করবে, কারণ এখানে বেগের পরিবর্তন হয়েছে। তার মানে আমরা বলতে পারি ত্বরণ সেই রাশিটা যেটা হচ্ছে বেগের পরিবর্তনকে বোঝায়। তাহলে আমরা সোজা কথা বলতে পারি যে বেগের পরিবর্তনটাই হচ্ছে, বা বেগের পরিবর্তন হার, বেগের পরিবর্তনের হারকেই আমরা কি বলবো? ত্বরণ বলবো। পূর্বের লেকচারে আমি বলেছিলাম বা পূর্বের পর্বে বলেছিলাম যে হার বলতে কি বোঝায়? একক সময়। তাহলে বেগের পরিবর্তন, দেখো আমরা যদি ইনিশিয়াল অর্থাৎ আদি বেগটাকে ইউ ধরি, এখানে যদি সময় যখন 0 সেকেন্ড ছিল আদি বেগটাকে আমরা ইউ ধরি, আমরা জানি যে আদি বেগকে ইউ ধরি, ইনিশিয়াল ভেলোসিটি যেটা, আর ফাইনাল ভেলোসিটি সেটাকে আমরা ভি ধরলাম। তাহলে এখানে বেগের পরিবর্তন কত? বেগের পরিবর্তন আমরা কি করব? শেষ বেগ থেকে হচ্ছে আমি আদি বেগ বিয়োগ করব, তাহলে বেগের পরিবর্তন কিন্তু ভি মাইনাস you, ওকে? এবং সময়টা কত? 0 সেকেন্ড থেকে 8 সেকেন্ড, এদের ভিতরে যে ডিফারেন্স সেটাকে আমরা টি ধরি, সময়ের পার্থক্য, ওকে? আচ্ছা, তাহলে টি সময়ে অর্থাৎ 0 থেকে 8 সেকেন্ডে টি সময়ে বেগের যেই পরিবর্তন সেটা কি? এটা, ওকে? আমরা এটা মুছে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ওকে? তাহলে আমরা ত্বরণ কি বললাম? ত্বরণটা হচ্ছে বেগের পরিবর্তনের হার। তাহলে আমরা বলতে পারি যে টি সময়ে একটা গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হচ্ছে এটা, পরিবর্তন মানে শেষ বেগ থেকে আদি বেগ কি করব? বিয়োগ করে দিব, তাহলে তো আমি পরিবর্তনটা পাবো, ওকে? তাহলে এক সেকেন্ডে, আমরা এক সেকেন্ডে তো হার বের করি, তাহলে এক সেকেন্ডে বেগের পরিবর্তন কত হবে বা বেগের পরিবর্তনের হার হবে v minus u by t, বোঝা গেছে? ওকে, এটাই হচ্ছে ত্বরণ। A equal to আমরা লিখতে পারি, ত্বরণকে হচ্ছে আমরা এ দ্বারা প্রেজেন্ট করি, তাহলে a equal to হচ্ছে v minus u by t, okay? যে টি সময় বেগের পরিবর্তন এটা, তাহলে একক সময় বেগের পরিবর্তন কত, অর্থাৎ বেগের পরিবর্তনের হারটাকে আমরা কি বলবো? ত্বরণ বলবো। এখন দেখো এই বেগের পরিবর্তনটা দুই ভাবে হতে পারে, হয় বেগের পরিবর্তনটা বৃদ্ধি পেয়ে হবে অথবা হ্রাস পেয়ে হবে। দেখো মনে করো কোন একটা যে প্রথম যে এক্সাম্পলটা দিলাম যে বেগ কিন্তু এখানে ধীরে ধীরে বাড়তেছিল, 2 ছিল, 2 মিটার পার সেকেন্ড থেকে 4 মিটার পার সেকেন্ড হয়েছিল, অর্থাৎ প্রথম তো 0 মিটার পার সেকেন্ড ছিল। তাহলে এখানে দেখো বেগ বৃদ্ধি পাচ্ছে। যদি বেগ বৃদ্ধি পায় তাহলে বেগের পরিবর্তনের যে হার সেটাকে আমরা ত্বরণ বলবো, বা এটাকে ধনাত্মক ত্বরণ বলবো। আমরা নরমালি ধনাত্মক ত্বরণটা কি হচ্ছে ত্বরণ বলে থাকি, ওকে? কিন্তু যদি আমরা তো বলছি যে বেগের পরিবর্তন হতে হবে, এখন যদি হ্রাস পায়, মনে করো প্রথমে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড ছিল, ওকে, তারপর হচ্ছে এটা কমে 6 মিটার পার সেকেন্ড হলো, তারপর হচ্ছে 4 মিটার পার সেকেন্ড হলো, অর্থাৎ এখানে দেখতেছি কি বেগ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাহলে এইখানে যেই ত্বরণটা আমরা পাবো সেটা ঋণাত্মক ত্বরণ পাবো। তাহলে দেখো কিভাবে আমরা এটা ক্যালকুলেট করি। তাহলে a equal to হচ্ছে আমরা কি জানি v Minus u by t. তাহলে এখানে যদি আমরা ধরি শেষ বেগ কত, শেষ বেগ হচ্ছে 4 মাইনাস আদি বেগ কত you by T, টি যে কোনো জিনিস। এখন এখান থেকেই বোঝা যাচ্ছে যেহেতু এখানে বড়টার আগে মাইনাস, তার মানে এখান থেকে মাইনাস আসবে, অর্থাৎ ত্বরণের ভিতরে কি একটা নেগেটিভ চিহ্ন থাকবে, অর্থাৎ সেটাকে আমরা কি বলবো, মন্দন বলবো। ওকে, নেগেটিভ চিহ্ন দ্বারা কি বোঝায়, মন্দন বোঝায়। এটা দ্বারা বোঝায় যে বেগ ধীরে ধীরে হ্রাস পেয়েছে। তাহলে বেগের পরিবর্তন যদি হ্রাস পেয়ে হয়, অর্থাৎ আদি বেগের চেয়ে যদি শেষ বেগ কম হয়, ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, তখন ওইটাকে বলবো ঋণাত্মক ত্বরণ, বা ঋণাত্মক ত্বরণের আরেক নাম হচ্ছে মন্দন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এটা বলতে পারি যে বেগের পরিবর্তনটা যদি বৃদ্ধি পায়, ধীরে ধীরে বেগটা বৃদ্ধি পায়, তাহলে বেগের পরিবর্তনটাকে আমরা বলবো ত্বরণ, আর যদি হ্রাস পায় তাহলে সেটাকে বলবো মন্দন। আচ্ছা, আরেকটা জিনিস লক্ষণীয় যে ত্বরণ কিন্তু একটা ভেক্টর রাশি, অবশ্যই এটার দিক থাকবে। এখন ত্বরণের ক্ষেত্রে বা ধনাত্মক ত্বরণের ক্ষেত্রে বেগের পরিবর্তন যেদিকে হবে, অর্থাৎ বেগের পরিবর্তন যেদিকে হবে ত্বরণের দিকটা ওই দিকে হবে। কিন্তু মন্দনের ক্ষেত্রে বেগের পরিবর্তন যেদিকে হবে এবং মন্দনের দিক হবে কি তার বিপরীত দিকে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমরা তো প্রথমে বললাম যে সমবেগে চলমান কোনো বস্তুর ত্বরণ থাকবে না, ত্বরণ শূন্য হবে। সেটা কিভাবে হয়? দেখো, ত্বরণের সূত্র জানি a equal to v minus u by t। Okay, একটু আগে আমরা দেখে আসলাম, যদি সমবেগে চলে অর্থাৎ তখন কিন্তু আদি বেগ এবং শেষ বেগ ইকুয়াল আসবে, যেহেতু তার বেগের চেঞ্জ হচ্ছে না, তার মানে আদি বেগও যা শেষ বেগও তা, বেগের যেহেতু তো পরিবর্তন হচ্ছে না, তার মানে u equal to v। তাহলে আমরা লিখতে পারি যে u এর জায়গায় তাহলে আমরা v লিখতে পারি, তাহলে v minus u এর জায়গায় আমরা v লিখতে পারি অবশ্যই বাই t, উপরে প্লাস মাইনাসে b কেটে 0 আসে, তার আলটিমেটলি এখান থেকে কি আসে, 0ই আসে। তার মানে হচ্ছে সমবেগে কোনো বস্তুর কি থাকে না, ত্বরণ থাকে না, বা ত্বরণ হচ্ছে 0। ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আমরা দেখব যে সমত্বরণ বা সুষম ত্বরণ বলতে কি বোঝায় আর হচ্ছে অসমত্বরণ বলতে কি বোঝায়। দেখো, আমরা ত্বরণটা জানি যে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন হলে ত্বরণ হবে। এখন বেগের পরিবর্তনটা যদি নির্দিষ্ট হারে হয়, অর্থাৎ প্রতি সেকেন্ডে সেম বা নির্দিষ্ট মান বা নির্দিষ্ট বেগ পরিবর্তন হয়, সেটাকে আমরা সমত্বরণ বলবো। অর্থাৎ হচ্ছে মনে করো এক সেকেন্ডে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পাচ্ছে। এটা কোন ক্ষেত্রে হয়? যে অভিকর্ষ বলের প্রভাবে কোন একটা বস্তু যখন নিচের দিকে পড়তে থাকে অভিকর্ষ বলের প্রভাবে, তখন যে তার ত্বরণ হয় সেটাকে আমরা বলি অভিকর্ষ ত্বরণ।
তা এই অভিকর্ষ ত্বরণটাই হচ্ছে কি সুষম ত্বরণ, কারণ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পাচ্ছে, মানে প্রতি সেকেন্ড এটা ফিক্সড 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পাবে। যেহেতু বেগের বৃদ্ধির হারটা নির্দিষ্ট, এই জন্য অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তু যখন নিচের দিকে পড়তে থাকে তখন যে তার ত্বরণ হয়, অর্থাৎ তার যে অভিকর্ষ ত্বরণ, এটা একটা সুষম ত্বরণ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর এর বিপরীত ক্রমে যদি মানে নির্দিষ্ট হারে যদি বেগের বৃদ্ধি না হয় তখন তাকে আমরা অসম ত্বরণ বলবো। যেমন আমাদের চলাফেরা, আমরা ইচ্ছা মতো চলাফেরা করি, গাড়ি, বাস, ট্রাক এগুলো যে চলাফেরা করে এরা কিন্তু কখনো বেগ বাড়ায়, বেগ কমায়, অর্থাৎ একটা নির্দিষ্ট হারে কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে না, প্রতি সেকেন্ডে কিন্তু নির্দিষ্ট হারে বেগটা বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ওইখানে আমার অসম ত্বরণ কাজ করবে। ওকে, আশা করি তোমরা আজকের ত্বরণ, মন্থন, সুষম ত্বরণ, তারপর হচ্ছে অসম ত্বরণ এগুলো বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।